আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করছি। আর এটা হচ্ছে হাঁসের মাংস নারিকেল দিয়ে কিভাবে রান্না করতে হয়। তো আমি আজকে হাঁসের মাংস রান্না করেছি নারিকেল দিয়ে। অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু আমি আজকে রান্না করেছি নারিকেল দিয়ে। নারিকেল দিয়ে দুইভাবে রান্না করা যায়, একটা হচ্ছে এভাবে টুকরা করে কেটে, আর একটা হচ্ছে দুধ তৈরি করে। তো যাই হোক, আমি আজকে কিভাবে নারিকেল দিয়ে রান্না করেছি সেটা বিস্তারিত শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস কেটে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নারিকেল কেটে নিয়েছি, নারিকেলের কালো ময়লাগুলো ফেলে দিতে হবে। এখানে বাটা মশলা নিয়েছি, কি কি বাটা মশলা নিয়েছি আপনাদেরকে অবশ্যই বলে দিব। তো যাই হোক বন্ধুরা, এভাবে নারিকেল পরিষ্কার করে নিতে হবে। আর মাংসটাও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আদা রসুনের পেস্ট নিয়েছি, আর শুকনা মরিচের সাথে এলাচ বেটে নিয়েছি, জিরা বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়া, আর হচ্ছে পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারুচিনি, লং আর গোলমরিচ। আর আমি রান্না করেছি আজকে সানফ্লাওয়ার অয়েল দিয়ে। তো এই সানফ্লাওয়ার অয়েলটা কিন্তু অনেক বেশি স্বচ্ছ হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চুলায় দিয়ে দিয়েছি রান্নাটা। আর রান্নাটা আজকে করছি মাটির চুলায়। তো তেল গরম হয়ে গিয়েছিল, আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজের মধ্যে তেজপাতা এবং দারুচিনি দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম বাটা মশলা, একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আমি যেটা করে থাকি, তিনবার পানি দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিয়ে তারপরে মাছ অথবা মাংস রান্না করে থাকি। আর এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা অনেক ভালো করে মানে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবার মাংসগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, মাংস দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর হাঁসের মাংস একটু শক্ত হতে পারে, যদি বেশি শক্ত হয় তাহলে দেখা যাচ্ছে যে ভালো করে কষিয়ে নিয়ে সেটা প্রেশার কুকারে দিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু আমি যেটা করেছি সেটা হচ্ছে এই মাংসটা প্রেশার কুকারে দিতে হয়নি, কারণ হাঁসটা অনেক বেশি ভালো ছিল, বয়স কম ছিল, যে কারণে প্রেশার কুকারে দেওয়া লাগেনি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস রান্না করার সময় মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু সেই মাংসের স্বাদটা অনেক বেশি ভালো আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন পর্যন্ত কষিয়েই যাচ্ছি।
একবার পানি দিয়েছিলাম, সে পানিটা শুকিয়ে গিয়েছে। আসলে মাংস রান্না করার সময় যে মশলাগুলো দিতে হয় বা যেভাবে রান্না করতে হয় সম্পূর্ণটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আমি এই পর্যায়ে গিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল। নারিকেল দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যেন নারিকেলটা মাংসের সাথে মিশে যায়। মিশে যায় বলতে নারিকেলের স্বাদটা যেন মাংসের সাথে মিশে যায়। তো দেখতে পাচ্ছেন আমি নারিকেল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখানোর মতো তেমন কিছুই নাই। এখন আমি যেটা করব সেটা হচ্ছে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব। পানিটুকু শুকায়ে গেলে আরেকটু ঝোলের পানি দিয়ে তারপরে মাংসটা রান্না করা শেষ করব। যাই হোক বন্ধুরা, দেখলেন আমি আজকে হাঁসের মাংস কীভাবে নারিকেল দিয়ে রান্না করলাম। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর আমার আজকের এই রেসিপিটা দেখার সময় অবশ্যই একটা লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো যাই হোক বন্ধুরা, আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।